আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসার ও গৃহিণী মা বোনদের শিক্ষার জন্য মহিলা মাদ্রাসা, আমাদের এই মহিলা মাদ্রাসার যে ক্লাসগুলো হয়েছে আলহামদুলিল্লাহ, এখন পরীক্ষার প্রস্তুতি নিয়ে আমরা পরীক্ষার ডেট ঘোষণা করব। যেহেতু আমাদের কোরআন শিক্ষার পরীক্ষা চলছে, কোরআন শিক্ষার পর্ব চলছে, এজন্য আমরা এই পরীক্ষাটা কয়েকদিন লেট হবে। তো ইনশাল্লাহ আপনারাও প্রস্তুতি নেবেন, তারপর আমাদের ইনশাল্লাহ এই পরীক্ষার ডেটটি দিয়ে পরীক্ষা নেওয়া শুরু করব। আমরা এই ক্লাসটি এখন বর্তমানে প্রতিদিন পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট এখন থেকে ইনশাল্লাহ করব। পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট আমাদের নামাজ পড়ে প্রায় পাঁচটা পঁয়ত্রিশ চল্লিশ এক আমল সহ মুনাজাত সহকারে সব কিছু শেষ হয়ে যায়। অনেকের আরও আগে শেষ হতে পারে। যাই হোক, পাঁচটা পঁয়তাল্লিশ আমরা চলে আসব ইনশাল্লাহ লাইভের ভিতরে। তো সবাই আমার সাথে তাসমিয়া পাঠ করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমান, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি আহলুল উকদাতাল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদান মুহাম্মাদান নবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আলহামদুলিল্লাহ। আজকে পড়া হবে রোগ সেবার ফজিলত। আর গতকাল আমরা কি শেষ করেছিলাম? ওই যে বৃক্ষরোপণ দ্বারা প্রাণীর সেবার ফজিলত। দেখেন তো মনে হয় কি না, বৃক্ষরোপণ দ্বারা প্রাণীর সেবার ফজিলত, এই হাদিসটা গতকাল পড়াইছিলাম। আন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন মুসলিম ইয়াগরিসু গরসান, যে মুসলমান ব্যক্তি একটি গাছ রোপণ করবে, আও ইয়াজরাউ জারআন, এবং সে বৃক্ষ থেকে খাবে, ফায়াকুলু মিনহু তৈর আও ইনসান, পাখি খাবে, মানুষ খাবে, আও বাহিমাতুন, জন্তু জানোয়ার খাবে, ইল্লা কানা লাহু বিহি সাদাকুন, প্রতিটা খাওয়াই সদকা হবে। সুবহানাল্লাহ। যতজন ব্যক্তিজনরা খাবে, যারাই খাবে, পশু খাক আর মানুষ খাক, প্রত্যেকের খাওয়ার বিনিময়টাই সদকা হবে। লাগে যেন আপনি সদকা করলেন আর তারা খেয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে অনেক বড় একটি ফজিলত, ঠিক না? তো এই এতটুকু আমরা গতকাল পড়েছিলাম, আজকে আমরা এখান থেকে ইনশাআল্লাহ পড়ব।
কেউ কেউ বলছেন হুজুর একটু আগে কি লাইভ দিয়েছেন? জি, সঠিক পথে আমরা যে আমলগুলো করি প্রতিদিন মাদ্রাসার সবাইকে নিয়ে, ওই আমলগুলো ভাবলাম অনেকে হয়তো বা করে না বা মনে থাকে না, যারা পারেন তো পারেন, যারা পারে না দেখা গেছে সকালবেলা বসে থাকে শুয়ে থাকে, তো যদি আমার এটা নোটিফিকেশন যায় তারা এটা শুনে শুনে আমার সাথে আমল করলো, দোয়া মুনাজাত করলো, এই আর যারা যারা ব্যস্ত আছে তারা তাদের মতো করে আমল করলো, সমস্যা নাই তো। ওই চ্যানেলে তো ভিডিও ছাড়ার সময়ও পাই না বা হয় না, এই জন্য ওইটাতে সকালের লাইভ আমল মুনাজাত করলাম। আর এটা তো আমাদের ইম্পর্টেন্ট লাইভ, যেহেতু আমাদের ক্লাসের লাইভ। তো রোগ শুশ্রূষার ফজিলত সম্পর্কে কি বলেছেন? আন আলী রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন রাজুলিন ইয়াউদু মারিদান মুস মুমসিয়ান ইলা খরাজা মাহু সাবউনা আলফা মালা। সুবহানাল্লাহ। যখন কোনো ব্যক্তি কোনো রোগীকে এই সন্ধ্যাবেলায় কোনো রোগী শুশ্রূষার জন্য বের হয়, কোনো রোগীর সেবা করার জন্য বের হয়, তার সঙ্গে সত্তর হাজার ফেরেশতা বের হয়। সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি কোনো রোগীর সেবার জন্য বের হন, আপনার সাথে সত্তর হাজার ফেরেশতা বের হবে। মাহু সাবউন আলফা মালা, সত্তর হাজার ফেরেশতা বের হয়ে যাবে। সুবহানাল্লাহ। কয় হাজার ফেরেশতা? সত্তর হাজার, সত্তর হাজার। আল্লাহু আকবার। ইয়াস্তাগফিরুনা লাহু, ওই সকল ফেরেশতারা তার জন্য ইস্তিগফার পাঠ করবে, দোয়া করবে। কি দোয়া? আল্লাহ আপনি তাকে ক্ষমা করেন, আপনি তাকে ক্ষমা করেন, আপনি তাকে ক্ষমা করেন, এইভাবে। হাত্তা ইউসবিহা, কখন পর্যন্ত? সকাল পর্যন্ত। সকাল পর্যন্ত ওই ব্যক্তির জন্য দোয়া করে, আল্লাহ আপনি তাকে ক্ষমা করে দিন, আল্লাহ আপনি তাকে ক্ষমা করে দিন। ওয়া কানা লাহু খরিফুন ফিল জান্নাহ, এবং তার জন্য জান্নাতে একটা বাগান বানিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। তাহলে একটা বাগানও পাইলেন, আবার সন্ধ্যায় যদি বের হন রোগীর সেবার জন্য, সকাল পর্যন্ত আপনার জন্য ফেরেশতারা দোয়া করতে থাকে। কতজন ফেরেশতা? সত্তর হাজার। আবার সকালে যদি বের হন, সন্ধ্যার আগ পর্যন্ত আপনার জন্য সত্তর হাজার ফেরেশতা দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ। হাত্তা ইউমসিয়া কানা লাহু খরিফুন ফিল জান্নাহ, আবার কেউ যদি সন্ধ্যাবেলা বের হয় সকাল পর্যন্ত, আবার সকালবেলা যদি বের হয় সন্ধ্যা পর্যন্ত, তার জন্য সত্তর হাজার ফেরেশতা দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। ওয়া কানা লাহু খরিফুন ফিল জান্নাহ, আর তার জন্য জান্নাতে একটি বাগান তৈরি করে দেওয়া হয়, যেই বাগানে সে ফল ফ্রুট খাবে, বিচরণ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পারবেন সেবা করতে অসুস্থ হলে?
অসুস্থ হলে কি সেবা করবেন? বেড়াইতে যাবেন আর উল্টো তাকে একটা পেরেশান দিবেন যে আপনাকে দেখতে আসছি না। অসুস্থ হলে তার কাছে গিয়ে তার মাথার কোনায় বসে দোয়া পাঠ করে দিবেন, যে দোয়া পাঠ করলে রোগ মাফ হয়। তারপরে তার মাথায় পানি দিয়ে দিবেন, কেউ নাই, আপনি যদি তার মাথায় পানি দিয়ে দেন আপনি অহংকার মুক্ত। তার মাথায় পানি দিয়ে দিবেন, তার হাত পা সব কিছু ছেড়ে দিয়েছে, অসুস্থতার কারণে নার্ভাস হয়ে গেছে, একটু টিপে দেন, হাতটা একটু টিপে দেন, তাহলে তার কাছে একটু ভালো লাগবে, একটু স্বস্তি লাগবে। তার শরীরটা মুছে দেন এবং তার খাবার সুন্দরভাবে পরিবেশন করে দেন সে যেটা খেতে চায়। জ্বরের রোগীর খাবার সবসময় তার ঘরে থাকে না, লেবু দিয়ে শরবত সবসময় ঘরে থাকে, এটা বানায়া সুন্দর করে দেন। তারপরে এমন এমন জিনিস যেটা জ্বরের রোগীর খেতে মন চায়, সবসময় পরিবেশন নাই, এটা করে তাকে দিতে হয়, ঠিক আছে না? এই আর কি, এগুলো হলো খেদমত, এগুলো হলো সেবা। এইরকম সেবা যদি কেউ দিতে পারেন তাহলে এই সব হবে। এই হাদিসটা বাবু ফাজলিল ইবাদাতে আলাল ওজে, এটা মুস্তাদরাক হাকিমের হাদিস, সুবহানাল্লাহ, অনেক জামে মানে হাদিস এবং অনেক গুরুত্বপূর্ণ। এরপর আসেন সৃষ্টির সেবার ফজিলত, সৃষ্টির সেবা, আল্লাহু আকবার। عن أبي هريرة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال নবী صلى الله عليه وسلم বলেছেন, বাইনামা রাজুলুন ইয়ামশি ফাশতাদ্দা আলাইহিল আতাশু ফানাযালা বি'রান ফাশারিবা মিনহা সুম্মা খরাজা ফাইযা হুয়া বিকালবিন ইয়ালহাথু ইয়াকুলু সারা। জনৈক ব্যক্তি পথ চলতে চলতে তার প্রচণ্ড পিপাসা পেল, সে একটি কুয়ায় নেমে পানি পান করলো। ফাকালা লাকাদ বালাগা হাযা মিসলুল্লাযী বালাগা ফি ফানাযালা বিরআন ফালা কুফাহু সুম্মা আমসাকাহু বিফাইহিন সুম্মা রাকিয়া ফাসাকাল কলবা ফাশাকারাল্লাহু লাহু ফাগাফারা লাহু ক্বালু ইয়া রাসূলুল্লাহ ইন্না লানা ফিল বাহাইমি আজরান ক্বালা ফি কুল্লি কাবাদিন রাতাবাতিন আজরুন। এই হাদিস থেকে বলা হয়েছে যে একজন ব্যক্তির এই খুব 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 মানে পানির পিপাসা লাগলো। তো পানির পিপাসা লাগার পরে সে একটি কুয়ার কাছে গেল, কুয়া থেকে উঠে দেখে একটি কুকুর পিপাসার কারণে কাদামাটি চাটছে, মানে অনেক পিপাসা। তখন লোকটা মনে মনে বলল, এই এর পিপাসার সে অবস্থা হয়েছে যা আমার হয়েছিল। সে আবার কুয়ায় নামলো, তার চামড়ার মোজায় পানি ভরে দাঁত দিয়ে সেটা কামড়ে ধরে উপরে উঠলো, তা থেকে কুকুরটিকে পানি পান করালো। এর ফলে আল্লাহ তাকে পুরস্কৃত করলেন, তাকে ক্ষমা করে দিলেন, সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল একটা পশুকে যদি কেউ পানি পান করায় এটারও সওয়াব আছে, সুবহানাল্লাহ। কুকুরকে পানি পান করানোর কারণে আল্লাহ তাআলা তাকে পুরস্কার দিবেন এবং ক্ষমা করে দিবেন, জান্নাত দিয়া দিবেন। বুখারী মুসলিমের হাদিস। সুবহানাল্লাহ। কি বুঝলেন? বোঝার কি হলো? বোঝার হলো এটা নিজের পিপাসা লাগছে আর পানি পান করছে, পানি পান করে দেখছে একটা কুকুর পিপাসায়। এখন কুকুরের জন্য পানি আনবে কিভাবে? কুয়া থেকে। কুয়া তো আর কুকুর নামানো যাবে না, এক। দ্বিতীয়, কুয়া থেকে উঠাবে কি দিয়ে? পাত্র নাই। তার কাছে ছিল চামড়ার মোজা, এই চামড়ার মোজা ভিতরে করে পানি উঠাইছে উপরে, উপরে উঠাইয়া কুকুরকে খাওয়াইছে, খাওয়াইয়া কুকুরের তৃষ্ণা মিটাইছে। মিটানোর ফলে আল্লাহ তাআলা তাকে পুরস্কারও দিছেন এবং তাকে ক্ষমাও করে দিছেন। সুবহানাল্লাহ। এই জন্য পশু পাখিদেরকে মহাব্বত করা। আমাদের দেশে অনেকেই আছে পাখি ধরে মেরে ফেলে অথবা এটাকে আটকে রাখে। আটকে রাখবেন না, মুক্ত বাতাস ছেড়ে দিবেন। পশু পাখি কষ্ট দিলে আপনি কষ্ট পাবেন। দেখছেন এখানে একটা কুকুর, নিকৃষ্ট প্রাণী সব প্রাণীদের ভিতরে, এই কুকুর এটাকেও যদি মানে কেউ যদি শান্তি দেয়, হুম, যদিও এটা খাওয়া জায়েজ নেই বা পালন করা জায়েজ নেই, এটা এটার মতো করে চলবে, বিচরণ করবে, ঠিক না? কিন্তু এটাকে যদি আপনি সেবা দেন, পানি পান করান, তাহলে এটার জন্য আল্লাহ তাআলা আপনাকে পুরস্কৃত করবেন এবং তাকে ক্ষমা করে দিবেন। এটা যদি একটা কুকুরের ক্ষেত্রে, একটা মানুষের ক্ষেত্রে কি না হতে পারে? সুবহানাল্লাহ। একটা মানুষকে যদি কেউ সেবা করে তার ফজিলত নিশ্চিত, নিশ্চিত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিভিন্নভাবে ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আচ্ছা, এইটা শেষ। এরপরে নতুন অধ্যায়, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় তুমি চরিত্রের উচ্চতম স্তরে রয়েছ। নিশ্চয় তুমি চরিত্রের উচ্চতম স্তরে রয়েছ। বের করেন, এটা হলো চারশত চুরান পঁচানব্বই, ছিয়ানব্বই, আটানব্বই, নিরানব্বই, চারশত নিরানব্বই পৃষ্ঠা বের করেন, চারশত নিরানব্বই পৃষ্ঠা।
ইলাইয়া ওয়া আকরাবিকুম মিন্নি মাজলিসান ইয়াউমাল কিয়ামাতি আহাসিনাকুম আখলাকা। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি আমার কাছে অধিক প্রিয় এবং কিয়ামতের দিন আমার সবথেকে নিকটতর তোমাদের মধ্যে যার চরিত্র ভালো, চরিত্র যার সুন্দর। চরিত্র অনেক বড় একটা বিষয়। চরিত্র যার সুন্দর সে কিয়ামতের দিন আমার নিকট অনেক কাছের, অনেক প্রিয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে চরিত্র গঠনওয়ালা ব্যক্তি সবচেয়ে বেশি কাছের হবে। আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্নাল মুমিনা লা ইউদরিকু বিহুসনি খুলুকিহি দারাজাতাস সাইমিল কাইম। নিশ্চয়ই মুমিন তার উত্তম চরিত্র দ্বারা উত্তম চরিত্র দ্বারা নফল ইবাদত মানে রাত জাগরণকারী, রোজা পালনকারী মর্যাদা লাভ করবে। সুবহানাল্লাহ। মানে কেউ কারো যদি উত্তম চরিত্র থাকে সে ওই ব্যক্তির মতো লাভবান হবে যে ব্যক্তি নাকি রাত জাগে বা রোজা রাখে। তাহলে আপনি রোজা রাখলেন বা আমি রোজা রাখলাম আর তারপর আমি রাত জেগে নামাজ পড়লাম, আমার চাইতে বেশি সওয়াব হবে আপনার, কারণ আপনি চরিত্রবান। সুবহানাল্লাহ। মানে একটা দিয়ে আরেকটার উদাহরণ দিয়ে গুরুত্ব বোঝানো হয়েছে। ইন্নাল মুমিনা লা ইউদরিকু বিহুসনি খুলুকিহি, মুমিন তার উত্তম চরিত্র দ্বারা দারাজাত সাইম, রোজাদার ব্যক্তির এবং কাইম যে ব্যক্তি দাঁড়ায় নামাজ পড়ে তার চাইতে বেশি সওয়াব অর্জন করে। সুবহানাল্লাহ। মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে এর উপর আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। তারপরে দেখেন, অবাশিরিল ওয়াবাশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবরকারীদেরকে সুসংবাদ দিয়ে দাও, এটা কোরআনের কথা। আল্লাহ পাক কোরআন কারীম বলছেন সুসংবাদ দিয়ে দাও যারা বিপদের সময় বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তাদের প্রতি আল্লাহর রহমত ও দয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে তাদের প্রতি আল্লাহর রহমতও হবে, দয়া হবে। বিপদের সময় কি পাঠ করলে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অনেকে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যারা টান দেয় না তাদেরটা কিন্তু ভুল হবে। একালি পরিমাণ টান আছে দোনো ইন্নাতেই। মানে আমরা যদি বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন তাহলে তো হবে না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যদি কেউ পরে বিপদের সময় আল্লাহর রহমত ও দয়া তার প্রতি হবে। সুবহানাল্লাহ। আমরা পাঠ করব বিপদের সময়, যখনই বিপদে পড়ব। তাহলে একটি বিপদের দোয়া পেয়ে গেলাম কোরআন থেকে বর্ণিত।
আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লি আশাজ্জি আব্দুল কায়েস, লি আশাজ্জি আব্দুল কায়েস, আব্দুল কায়েস গোত্রের নেতাকে লক্ষ্য করে বলেন, ইন্না ফিকা লাখাসলাতাইনি ইউহিব্বুহুমাল্লাহ, তোমার মধ্যে এমন দুটো চরিত্র আছে যা আল্লাহ পছন্দ করেন। সুবহানাল্লাহ। ইন্না ফিকা, আব্দুল কয়েসকে বলেন তোমার ভিতরে দুইটা চরিত্র আছে যে দুইটা চরিত্র আল্লাহ তাআলা পছন্দ করেন। এক নম্বর চরিত্র আল হিলমু, দুই নম্বর ওয়াল আনাতু। এক নম্বর হল আল হিলমু সহনশীলতা, সহনশীল মানে সয়া রয়, একটা কথা বলছেন সে সয়া রইছে, এটার প্রতি উত্তর দেয়নি, বিপদে পড়ছে সয়া রইছে, সয়া নিছে, গালি দিছেন সয়া নিছে, তাকে বলে সহনশীল। সহন মানে সয়া সয়া থাকে, প্রতি উত্তর দেয় না, প্রতিবাদ করে না, নিজেকে সয়া রাখে, তারপরে গ্যাঞ্জামের ভিতরে যায় না, অশান্তির ভিতরে যায় না, তাকে বলা হয় সহনশীল, আল হিলমু। ওয়াল আনাতু, আরেকটা হলো গাম্ভীর্য, ভার হয়ে থাকা, যেখানে সেখানেই না পাতলা কথা না বলা, শুধুই কথা বললাম, শুধুই হাসলাম, শুধুই দুষ্টামি করলাম, এমনটা যেন না হয়, ভারবাত্তিক হওয়া, গম্ভীর্য ভাব নিয়ে থাকা। হ্যাঁ, এই দুইটা চরিত্র আল্লাহ পাক খুব পছন্দ করেন। বুঝাইতে পারলাম? আর গম্ভীর্য হয়ে থাকার মানে হলো এটা না যে আবার মানুষের সাথে একটা ভাবসাব ধরে থাকা, ওইটা না, মানে অহেতুক কথা, ফালতু কথা, তারপরে অহেতুক সময় নষ্ট করা, গল্প করা, তারপরে রোমান্টিক কথা বলে মানুষকে হাসানো, এগুলো থেকে বিরত থাকতে হবে। আমাদের কিছু কিছু মানুষ আছে মানুষকে হাসাইতে পারে বিদায় বারবার হাসি হাসি কথা বলে। হ্যাঁ, দিল বেশি হাসলে মানুষের দিল মরে যায়, বারবার হাসি হাসি কথা বলে, এমন কথা বলে মানে মানুষ হাসতে থাকে তার কথা শুনে। ওই ব্যক্তিকে সতর্ক যে তুমি গম্ভীর্য হও, এত পাতলা হয়েও না। হ্যাঁ, এত পাতলা হয় না, আমরা যেটাকে বলি বাচাল বা পাতলা বলি, এত পাতলা হও কেন, এরকমটা বলি আর কি। তো হ্যাঁ, এটা হলো একটা বিষয়। আর একটা হলো বেশি ঘন কথা বলে, শুধুই কথা বলে, মুখ কোনো জিরাইতে দেয় না, ওই ব্যক্তিকে ওইখানে গম্ভীর্য হওয়ার কথা বলা হয়েছে। আর এই গম্ভীর্য বলতে ওই গম্ভীর্য না যেটা আপনি ভাবসাব ধরে থাকবেন, কথা কারোর সাথেই বলবেন না, টোটালি চুপচাপ, একেবারে লাগে লাগে যেন আমি কি একজন হয়ে গেছি, এই ভাব যদি চলে আসে এটা হবে অহংকার, ওই গম্ভীর্যতা আনা যাবে না। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। আল্লাহ, অনেকগুলো হাদিস তো পড়তেছেন, এগুলো বাসায় যদি আরেকবার রিভাইজ দেন তা তো মুখস্থই হয়ে যাবে। আরবিটা মুখস্থ করার দরকার নেই, কিন্তু বাংলাটা তো আপনার মুখস্থ হয়ে যাবে, ঠিক না? আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা তাজারআ আবদুন জুরআতান আফদালা ইনদাল্লাহি আযজা ওয়া জাল্লা মিন জুরআতিন গায়জিন ইয়াকজিমুহা ইবতিগা ওয়াজহিল্লাহ তাআলা। কি বলছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? কোন বান্দা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে রাগের যে ঢোক গলতকরণ করে, মানে আল্লাহকে সন্তুষ্টির জন্য রাগ হয়েছে, কিন্তু রাগ হইয়া বাড়িঘর ভাঙ্গে চড়ে নেই, শোকেজ আলমারি ভাঙ্গে নেই, মোবাইল ভাঙ্গে নেই, রাগ হইয়া রাগের ঢোক গিলছে। রাগ হইলে দেখবেন আপনার ঢোক গিলা হয়। এই রাগ হয়ে যদি কেউ রাগের ঢোক গিলে, এটার প্রতি উত্তর যদি না করে, এই রাগের জন্য যদি সে হামগাম না করে, বকাবাদ্য না করে, ঝগড়া না করে, নিজেকে সংযত করে রাখে, তাহলে আল্লাহর দৃষ্টিতে তার চেয়ে উত্তম আর কোনো বান্দা হতে পারে না। সুবহানাল্লাহ। অজিল্লাহি তাআলা আল্লাহর দৃষ্টিতে ইবতিগা, আল্লাহর দৃষ্টিতে এর চাইতে উত্তম বান্দা পৃথিবীতে আর হতে পারে না, যে ব্যক্তি রাগ হওয়ার পরে নিজে গলার ভিতরেই সেটা রেখে হজম করে নিয়েছে। আল্লাহু আকবার। মনে থাকবে ইনশাল্লাহ। এরপরে এই সকল হাদিস থেকে যদি কারো কোনো প্রশ্ন জাগে, হ্যাঁ, তাহলে প্রশ্ন জিজ্ঞেস করবেন, আমি উত্তর দেব। যদি কারো কোনো প্রশ্ন জাগে এর থেকে যে হুজুর এটা এরকম হলে এরকম কেন হবে বা এই জাতীয়, এই কথা বুঝতে পারছেন? হুজুর আইএমএ ভিজের রোজা কয় তারিখে? ঠিক আছে, আজকে ভিডিও দিয়ে দিব আইএমএ ভিজের রোজার ভিডিও। তারপরে কে লিখছেন? আন আবি উমামা রাদিয়াল্লাহু আনহু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য মানুষকে ভালোবাসবে, ও আবগাদা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে মানুষকে খারাপ জানবে, ও আতা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে কোনো কিছু মানুষকে দিবে, অমানা আলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে মানুষকে কোনো কিছু দিবে না, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, ওই ব্যক্তির ঈমানটা পরিপূর্ণ হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহর উদ্দেশ্যে ভালোবাসা, আমার মানুষের উদ্দেশ্যে না, যে তাকে ভালোবাসলে সে আমাকে টাকা দিবে, পয়সা দিবে, সে অনেক বড় লোক, এরকম উদ্দেশ্যে তাকে ভালোবাসা না। আবার তাকে খারাপ জানা আল্লাহর উদ্দেশ্যে, নামাজ পড়ে না, কালাম পড়ে না, জিকির করে না, তসবিহ জপে না, কিচ্ছু নাই তার ভিতরে, তাকে খারাপ জানবেন আল্লাহর উদ্দেশ্যে। এই যে খারাপ জানাটা থাকে, এটাও আল্লাহর উদ্দেশ্যে, এটাও সব।
হ্যাঁ, এমন যেন না হয় তাকে খারাপ জানছেন নিজের কারণে, টাকা দেয় নেই, পয়সা দেয় নেই, খাওয়াই নেই, আপ্যায়ন করে নেই, এই জন্য তার সাথে রাগ হয়েছেন, এমনটা যেন না হয়। ও আতালিল্লাহ, কোনো কিছু দিয়েছেন সেটা আল্লাহর জন্য, একটা কলম দিচ্ছেন, ডায়েরি দিচ্ছেন, কোরআন শরীফ দিচ্ছেন, এক সিট জামা দিচ্ছেন, কেন দিচ্ছেন? আল্লাহর জন্য, যে এটা দিলে এই ব্যক্তি এটা ভোগ করবে, এটা সব আমার আমল নামে আসবে। অমানা আলিল্লাহ, আবার খারাপ ব্যক্তি, যদিও মুসলমানের ঘরে হয়েছে, অনেক খারাপ ব্যক্তি, তাকে কোনো কিছু দিলেন না, কি জন্য? আল্লাহর জন্য, যে না তাকে আমি এই জিনিসটা দিব না, এটাও আল্লাহর জন্য হয়েছে। যদি এরকমটা কেউ করে, ফাকদ ইস্তাকমালাল ঈমান, তার ঈমানটাকে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ, তার ঈমান পরিবর্তন করে দিবেন, পরিপূর্ণ করে দিবেন। আমাদের ঈমান অনেক হালকা, অনেক ছোট ঈমান আমাদের। আমরা কোনো একটা কাজ করতে গেলে ঈমানটাকে হারিয়ে ফেলি, হ্যাঁ, ঈমানকে অনেক দুর্বল বানিয়ে ফেলি। ঈমান মজবুত থাকতে হবে। ইস্তাকমালাল ঈমান, ঈমানটা পরিপূর্ণ হতে হবে। আর পরিপূর্ণ হওয়ার জন্য কি কারোর সাথে বাইল দেওয়া যাবে না। চা খাইতে যাইয়া ভোট দেয়া দেয়, যে যে চা খাওয়াবে তাকে ভোট দিয়ে দেয়। ঈমান কত দুর্বল, একটা মানুষকে ভালোবাসলেন কি একটা চায়ের লোভে, নাউজুবিল্লাহ, এই লোভেই করতে নিষেধ করা হয়েছে। বুঝতে পারলেন? আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাহ, জান্নাতে প্রবেশ করবে না, কানা ফি কলবিহি মিসকালু যাররাহ মিন কিবরিন, কেউ যদি যাররা পরিমাণ অহংকার কলবের ভিতরে আনে, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। সুবহানাল্লাহ। লা ইয়াদখুল জান্নাতা, জান্নাতে প্রবেশ করবে না, মান কানা ফি কলবিহি মিসকালু যাররা, যদি যাররা পরিমাণ অহংকার কারো মনের ভিতরে থাকে তাহলে সে প্রবেশ করবে না। নাউজুবিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক এই অহংকার থেকে। যাররা পরিমাণ, যাররা কতটুকু? মনে করেন একটা পিঁপড়ার খানা যতটুকু, এটাকে সত্তর ভাগ করেন, একটা পিঁপড়া কতটুকু, পিঁপড়ার খাবারটা হতে পারে কতটুকু, পিঁপড়ার খাবারটা হতে পারে কতটুকু। হ্যাঁ, পিঁপড়ার মুখে অনেক সময় আপনার খাবার দেখেন না, পিঁপড়ে নিয়ে যায় কতটুকু, ওইটুকুন ওই ওইটুকুন খাবার সত্তর ভাগ করলে যতটুকু হয় ওইটুকু হলো জাররা। এই জাররা বা সরিষা পরিমাণ কিবির অহংকার যদি কারো অন্তরে আনে, ফাকালা রাজুলুন ইন্না ইন্না রাজুলা ইউহিব্বু আইয়াকুনা সাও বাহু হাসানাতান ওয়া নালুহু হাসানাতান, বলতেছে তখন এক ব্যক্তি এই জিজ্ঞাসা করলো, ওই যে কলা ফাকলা, একজন ব্যক্তি জিজ্ঞাসা করলো, কি জিজ্ঞেস করছে? এক লোক পছন্দ করে তার পোশাক সুন্দর হোক, তার জুতা সুন্দর হোক।
এটাও কি অহংকার হবে? মানে একজন ব্যক্তি পছন্দ করে সুন্দর জুতা পরছে, সুন্দর জামা পরছে, তাহলে এটাও কি অহংকার হবে? ইন্নাল্লাহ তাআলা জামিলুন ইউহিব্বুল জামাল। না, এই ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন না, এইটা অহংকার হবে না, কারণ এটা ইন্নাল্লাহ ইন্নাল্লাহ তাআলা জামিলুন, আল্লাহ তাআলা নিজেই সুন্দর, ইউহিব্বুল জামাল, এবং তিনি সুন্দরকে ভালোবাসেন, তাহলে এটা অহংকার হবে না। আপনি একটা সুন্দর জামা পরছেন, সুন্দর জুতা পরছেন, এটা অহংকার হবে না। কেন? এই এটা সুন্দর আপনার, এই সুন্দরটা আল্লাহ পছন্দ করেন। তবে হ্যাঁ, আপনি অহংকার করতে যাইয়া এমন পোশাক পরছেন যেটা আপনি পরেন না সবসময়, সুন্দরের জন্য পরেন নেই, নিয়তি করছেন মানুষ দেখবে, আমাকে হ্যান্ডসাম মনে করবে, আমার হাতে ঘড়িটা দিলে মানুষ আপনাকে বিদেশি মনে করবে, আমাকে অন্যরকম একটা বড়লোক মনে ভাববে যে আমি অনেক টাকাওয়ালা, এটা হলো অহংকার। আর এভাবে সুন্দর জুতা সুন্দর জামা এটা তো প্রতিনিয়ত পরে থাকেন, এটার ভিতরে অহংকার নেই, কারণ আল্লাহ তাআলা জামিল, আল্লাহ তাআলা নিজেই সুন্দর, ইউহিব্বুল জামাল, তিনি সুন্দরকে ভালোবাসেন। আল কিবারু বাতারুল হাক্কি ও গমতুন নাস, বলতেছে অহংকার হলো সত্যকে অস্বীকার করা এবং মানুষকে তুচ্ছ জানা। নাউজুবিল্লাহ। অহংকারটা হলো মানুষকে তুচ্ছ জানা আর সত্যকে অস্বীকার করা, যেটা সত্য এটাকে স্বীকার করবে না জীবনেও, আর মানুষকে তুচ্ছ জানা, এটা হলো অহংকারের কি বৈশিষ্ট্য। আচ্ছা, নম্রতার ফজিলত এখান থেকে ইনশাআল্লাহ আগামীকাল হবে। আজকের হাদিসগুলো একটু বেশি করে পড়বেন, কারণ এগুলো বেশি গুরুত্বপূর্ণ। শেষের দিকের হাদিস এখান থেকে পরীক্ষা বেশি ধরা হবে আশা করি। তা আপনারা ইনশাআল্লাহ এখান থেকে হাদিসগুলো ধরবেন, পারবেন না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আপনারা সাতটার পর থেকে ইনশাআল্লাহ পরীক্ষা দিতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, লাইক দিয়ে শেয়ার করবেন, আর Amol TV channel subscribe করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।